Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das vlog অনেক অনেক স্বাগত। আর দেখো বন্ধুরা, আমি কি করছি সেটা তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। এ দেখো, আমি উঠোনটা কাদা দিয়ে জল দিয়ে নেপে দিচ্ছি, কেন উঠোনটা আমাদের সমান ছিল না, উঁচু নিচু ছিল, মাটিগুলো মাটি ভরেছিল, সেই জন্য নতুন মাটি ভরা আছে। হাতে করে ভালো করে নেপে নিচ্ছি। প্রথমে আমি জল দিয়ে নিয়েছিলাম, দিয়ে দেখো হাতে দিয়ে নেপে দিচ্ছি। নেপার পর কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। চুলাটা পরিষ্কার না থাকে তাও ভালো লাগে না, তাই আমি দেখো পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। আর এই দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, চুলাটাও পরিষ্কার হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কি খাচ্ছি আর আমার বাটিতে কি আছে। এগুলো এগুলো হচ্ছে জিলিপি, জিলিপি খাচ্ছি। এই জিলিপিগুলো আমাদেরকে একজন দিয়েছে, তাই আমি দেখো সন্ধ্যাবেলায় বসে বসে জিলিপি খাচ্ছি। তোমরা কে কে জিলিপি খেতে পছন্দ করো কমেন্ট করো। আর জিলিপিগুলো একদম মরমরে আর টাটকা, এখনই মনে হচ্ছে যেন ভেজেছে। আর গরম জিলিপি খেতে আমি খুবই পছন্দ করি, আমার মেয়েও পছন্দ করে। আমার মেয়ে তো ভীষণ জিলিপি খেতে পছন্দ করে, তাই জিলিপি নিয়ে এসেছিলাম।
আমি বলছি।
জিলিপিটা দিয়েছে, দিয়েছে বলতে আমি আনতে দিয়েছিলাম বাজার থেকে, তাই আমাদেরকে এনে দিয়েছে। আমার মেয়ে কান্না করছিল যে মাম্মি জিলিপি খাবো, সেই জন্য দেখো আমি জিলিপি নিয়ে এসেছি সন্ধ্যাবেলায়। আর গরম গরম জিলিপি খেতে বেশি ভালো লাগে, আর তারপর দিন বাসি হয়ে গেলে একদম জিলিপি ভালো লাগে না, তাই আমি টাটকা জিলিপি মরমরে খেয়ে নিচ্ছি। রস আছে খুব ভালো ওরা। খাওয়া দাওয়ার পর এ দেখো আমি বাসনগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘরে বাসন ধুয়ে নিচ্ছি। অনেকগুলো বাসন ছিল, সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া হয়েছে, মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, সেই বাসনগুলো পড়েছিল, তাই আমি এই দেখো খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো ছিল সেগুলো মেজে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বাসন অনেকগুলো হয়ে যাবে সকালে, সেই জন্য আমি একদম ধুয়েই রেখে দিলাম। আর এইখানটা দেখতে পাচ্ছ আমার এই বাসন ধোয়া জায়গাটা রান্নাঘরে খুব ছোট, সেই জন্য আমি বাসনগুলো ঝটপট ধুয়ে একদম রেখে দিলাম নিচেতে। তারপরে এই দেখো চুলা, তারপরে যে চুলার জানলার সামনে যে আমরা রান্না করি রান্নাঘরে, সেই জানলার তাকগুলো ভালো করে একদম মুছে নিচ্ছি। আর মুছে না নিলে তেল চিট হয়ে যায়, সবসময় রান্নাঘরে রান্না করা হয় তো সেই জন্য তেল চিটটা বেশি হয়। আর এই দেখো একদম ডাব্বা ডুবি যেগুলো আছে সেগুলো একদম তেল চিট চ্যাট চ্যাট করছিলো, সেই জন্য আমি এই দেখো সব একদম মুছে পরিষ্কার করে তাকে তুলে রাখছি। আর জানলাটার কাছে আমি রেখে দিই যাতে ডাব্বা ডুবি যে জিনিসগুলো রাখি সামনেই পেয়ে যাই, সেই জন্য আমি জানলার কাছে রেখে দিলাম। আর জানলাটা আমার এক সাইডে খুলি আর এক সাইডে খুলি না গো। তাই এই দেখো চুলাটাও খুলে নিলাম, একবারে চুলাটা পরিষ্কার করে মুছে নেব। আর বন্ধুরা এই দেখো আমাদের কত বড় উঠোন, উঠোনটা সব মাটি ভরা হয়েছিল আর আমি এগুলো হাতে করে নিয়ে নিলাম সব, দেখতে পাচ্ছ তোমরা। দেখো চুলাটা সব আমি একদম খুলে নিলাম। তোমাদেরকে যে চুলাটা পরিষ্কার করব বলছিলাম, খোলাগুলো দেখানো হয়নি। আর এই দেখো আমি ভালো করে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর ডাব্বা ডুবি দেখো সব নোংরা হয়েছিল, আর আমার এই দেখো পরিষ্কার করা হয়ে গেছে ডাব্বা ডুবিগুলো। খুবই তেলচিট হয় রান্নাঘরে, সবসময় তো রান্নাঘরে রান্না করি, আমাদের আর পাশে কোনো উনুন নাই, কেননা আমাদের বাড়িটা ঘেরা হয়নি এখনও। আর রান্না করলে তোমরা জানো যে রান্না করলে একদম তেল চিট হয়ে যায়। আবার যে উনুন আছে ওভেনগুলো, সেই ওই নিচে দিয়ে রান্না সব জিনিসপত্র পড়ে, ছোটো ছোটো জিনিসগুলো তো দেখতে পাওয়া যায় না, সবজি যে কোনো জিনিসই। সেই জন্য আমি দেখো একদম ওভেনটাকে উঠিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, সাইডগুলো মুছে নিচ্ছি। দেখো কত নোংরা হয়েছিল, সবসময় তো মোছা হয়, যখন রান্না করি তখন সামনে সামনে মুছে দিই। আর দেখো ওভেনের নিচেগুলো মোছা হয় না, সেই জন্য আমি একদম নিচেগুলো সদ্য পরিষ্কার করে দিলাম। আর দেখবা ভাত হলে ভাতে ফেনাগুলো থাকলে একদম ওভেনটাও সেদ্ধ মরমর করে, সেই জন্য ভালো করে মুছে নিয়ে তারপরে আমি দেখো গ্যাসে দুধ দিয়েছি। এই দুধটা গ্যাসে কড়াইয়ের মধ্যে দিলাম। এটা কি করছে সেটা তোমাদেরকে বলছি, দেখো তোমরা ভিডিওটা। এই দুধটা কড়াইয়ে দিয়েছি, এটা হবে মিষ্টি, এটা মন্ডা করব। আমার মেয়ে খুব মন্ডা খেতে পছন্দ করে, আর সকালে স্কুল যাওয়ার আগে মুড়ি খেয়ে যায়, সেই জন্য মন্ডা আমি তৈরি করে রেখে দিয়েছি। মন্ডা ছিল কড়া কোটোর মধ্যে, সেগুলো শেষ হয়ে গেছে, তাই আমি দেখো মন্ডা পিটুইছি এখন। আর মন্ডা আমি ঘরে তৈরি করি। আর মেয়েকে আমি চিনি ওইসব দিই না, গুড় বা মন্ডা দিই মুড়িতে খাওয়ার জন্যে। আর চিনি খাওয়ার তো একদম ভালো নয়, গুড় খাওয়াটাও ভালো। আমার মেয়ে গুড় আর মন্ডা এটাই খায়, ওই জন্য আমি দেখো মন্ডা পিটে নিয়েছি, অল্পই করেছি কেন মেয়ে খাবে। আর বন্ধুরা ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।